আমি একটা সাধারণ ইট, লাল রঙের চৌকো চেহারা। আমার জন্ম থেকেই ভাগ্যে লেখা বোঝা বহন। আমার জন্ম কিন্তু খুব রাজকীয় না। কাদা, জল আর আগুন, এই তিনের মধ্য দিয়েই আমার শৈশব কেটেছে। লোকে বলে ইট পোড়ানো হচ্ছে, আসলে আমরাই পুড়ি মানুষের স্বপ্ন শক্ত করতে। ছোটবেলায় আমি কাদা ছিলাম, সবাই আমার উপর পা দিত। কিন্তু একদিন ভাটার আগুনে ঢুকে আমি বুঝলাম জীবনে পোড়ারও দরকার আছে, না হলে শক্ত হওয়া যায় না। তারপর ট্রাকে একদিন চাপানো হলো। আরে বাবা, একটার উপর একটা, শ্বাস নেওয়ার জায়গা নেই। ট্রাক্টর বলে,
চুপ কর, তুই বোঝা।
আমি মনে মনে বলি, আজ আমি বোঝা, কাল তোকে রাস্তার ধারে ফেলে ঘর হয়ে দাঁড়াবো। শ্রমিক ভাই আমাকে তুলে নেয়, ওর হাতে ফোসকা, কপালে ঘাম। আমি ভাবি আমার শরীর ভারী, কিন্তু ওর জীবন আমার থেকেও বেশি ভারী। কখনো রাগে আমাকে ছুঁড়ে মারে, আবার কখনো আদর করে দেওয়ালে বসায়। একদিন আমার ভাগ্য খুলল, দেওয়ালের মাঝখানে জায়গা পেলাম। বালি পাশে, সিমেন্ট গায়ে জড়িয়ে। সিমেন্ট ফিসফিস করে বলে,
ভয় পাস না, আমি তোকে শক্ত করে রাখবো।
আমি লজ্জায় লাল হয়ে যাই, মানে আরও লাল। ঘর বানানো শেষ, আমার উপর রং পড়েছে, আমাকে আর কেউ চেনে না। কিন্তু রাতে যখন ঘরের ভেতর একটা পরিবার হাসে, একটা শিশু দেওয়ালে হেলান দেয়, আমি চুপচাপ গর্ব করি। কেউ জানে না ঝড়ে বৃষ্টিতে আমি কত মার খাই। কেউ বলে না ইটটা ভালো কাজ করেছে। ভেঙে গেলে সবাই বলে, আরে একটাই তো ইট। আমি দাম বাড়াই না, দাম বাড়ায় মানুষেরা। আমি ঝগড়া করি না, আমাকে নিয়ে ঝগড়া হয়। নতুন বছরে যখন গরিব মানুষ নতুন ঘর পায়, আমি চুপ করে দেওয়ালে দাঁড়িয়ে ভাবি, আজও আমার পোড়া শরীর কারো মাথার উপর ছাদ হলো। আমি ইট, আমি কথা বলি না, কিন্তু আমি ঘর বানাই।